হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে চারটা রেসিপি শেয়ার করব শর্টকাট করে। আর এই চারটা রেসিপি বাচ্চাদের যেমন পছন্দের, বড়দেরও কিন্তু তেমন পছন্দের। আর আজকের এই দুপুরের রান্না, বিকেলের নাস্তাগুলা শেয়ার করার কারণ হচ্ছে আমি আমার পেজে শর্ট শর্ট করে সব ভিডিও শেয়ার করে ফেলছি। তো ভাবলাম আমার ইউটিউব চ্যানেলে আমি সবগুলো ভিডিও একসাথে শেয়ার করে ফেলি, কারণ এগুলো আমার রেসিপি আকারে সবগুলো শেয়ার করা আছে। শুরুতে আমি এখানে চিকেন বোনা করব, তার জন্য এখানে আমি লেগ পিস নিয়েছি, কারণ বাচ্চা লেগ পিস পছন্দ করে। তো এখানে আমি 4 পিস ব্রয়লার মুরগি নিয়েছি, সেগুলো আমি হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি, মেখে আর কি ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপরে হচ্ছে এখানে রান্না করার পালা। প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তারপরে শুরুতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, এগুলো 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। গোলমরিচ গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব একসাথে করে আমি হচ্ছে মশলাটাকে এখন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোও এখন মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নিব। কষানো মাংস হয়ে গেছে। এবার হচ্ছে আমি আবারও তুলে ঢাকনাটা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে হওয়ার পরেই ফিরে আসব। আর আজকের এই চারটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আমি সব ব্লগ আকারে শেয়ার করতেছি, দুপুরের আর বিকালের জটপট রান্নাগুলা। তো এই তো ব্রয়লার মুরগির রান্না শেষ। কি জিভে পানি চলে এসেছে? আমি জানি আজকে সবার জিভে পানি চলে আসবে। chapa shutki vortha আপনাদের সাথে শেয়ার করব, লাল লাল chapa shutki vortha। আর এটা আমি পাটাই বেটে তারপরে এই ভর্তাটা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব, খুবই শর্টকাট আকারে। হ্যালো এভরিওয়ান, এখানে আমি শুরুতে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, চাপা শুটকি, ধনিয়া পাতা, শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আগে 30 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে নরম হওয়ার জন্য। আর এখানে শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শুরুতে আমি চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে শুটকি এবং পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, একটু লবণ দিয়ে ভালোভাবে টেলে নিয়েছি। দেন হচ্ছে আমি এগুলা ভাজার পরে আমি চুলার থেকে নামিয়ে পাটার মধ্যে শুরুতে মরিচগুলা দিয়ে দিয়েছি। মরিচটা আমি হচ্ছে লবণ দিয়ে বেটে নিব। লবণ দিয়ে বেটে নেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য লবণ দিয়ে বাটলে মরিচটাও কিন্তু তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তারপরে এই তো মরিচটা বাটার পরে যেগুলা শুটকি আর পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেগুলো বেটে দেন মরিচের সাথে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে পাটার থেকে তুলে নিলাম একটা বাটিতে। আর আজকের ভর্তা এখানেই। বাচ্চাদের একটা পছন্দের খাবার চিকেন ফ্রাই। আর বৃষ্টির দিনে যদি এরকম বাচ্চাদের পছন্দের চিকেন ফ্রাই হয় তাহলে তো কথাই নেই। আমি জটপট কীভাবে আমার বাচ্চাদেরকে চিকেন ফ্রাই তৈরি করে দিই সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এত মজাদার, আমি একটা ডিম দিয়ে জটপট আকারে চিকেন ফ্রাই তৈরি করে দিয়েছি বৃষ্টির দিনে বিকেলের নাস্তা হিসাবে। তো এখানে আমি 6 পিস চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করব, তার জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ, আর দিয়েছিলাম টমেটো সস, সয়া সস, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া। এগুলা সব আমি 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। আর 20 মিনিট পরে আমি হচ্ছে একটা বাটিতে শুরুতে 1 কাপ ময়দা নিয়েছি। ময়দা দিয়ে 1 চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো লবণ দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। দেন তারপরে একটা ডিম নিয়ে ডিমটার মধ্যে আমি চিকেনের যে মশলাটা ছিল সেটা নিয়ে ডিমটা একসাথে পেটে নিয়েছি। এবার এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি প্রসেসটা তৈরি করে নিয়েছি। প্রসেসটা আপনারা আপনাদের মতো করবেন। তারপর আমি এখানে ডুবো তেলের মধ্যে চিকেনগুলাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর তেলটা আগে থেকে মোটামুটি গরম হয়ে গেলে তারপরে চিকেনগুলা দিয়ে দিবেন। আর যে যেমন পছন্দ করেন সেভাবে চিকেনটা ভেজে নিতে পারেন। আমি এখানে ব্রাউন কালার।
বাচ্চাদের আরেকটি মজার খাবার নিয়ে চলে এসেছি, আর এটা জটপট দুটো উপকরণ দিয়ে তৈরি করা যায়। বাসায় যদি পাউরুটি থাকে আর ডিম তো সবসময় থাকে, পাউরুটি দিয়ে ডিম দিয়ে মজার একটা egg bread recipe নিয়ে চলে এসেছি। জটপট খুব অল্প সময়ে হয়ে যায়। আর এই রেসিপিটি বাচ্চারা এত বেশি পছন্দ করে সকালে, সন্ধ্যায় বা বিকেলের নাস্তা হিসাবে। এখানে আমি প্রথমে 4 পিস ব্রেড নিয়েছি, নিয়েছি দুটো ডিম আর পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। শুধু একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা ফেটে দেন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। যার বাচ্চা যেমন খেতে পছন্দ করেন, জাল যদি খান তাহলে চিলি ফ্লেক্স দিবেন, না হলে দিবেন না। তারপর ভালো করে ফেটে পাউরুটিগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ব্রেডগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। আর এই যে এখন কেটে নিচ্ছি। আর আজকের জটপট রেসিপি এখন পর্যন্ত।